নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং ও সেলাই। ব্লাউজটি রয়েছে আমার ব্যাক হুক, সামনে এবং পেছনে দুদিকেই ভি নেক। এই নেক ডিজাইনটি কিন্তু খুব ট্রেন্ডিংয়ে এখন চলছে। সম্পূর্ণ ব্লাউজটি খুব সহজভাবে আমি দেখাবো, আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমে লাইনিংটি কাটিং করে নেব। লাইনিংটা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব সাড়ে চোদ্দো ইঞ্চি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। ঠিক এভাবে সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবার প্রথম কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। কাপড়টা সমান করে নেওয়ার পরে দেখুন ব্যাক হুক যেহেতু রয়েছে, হুক হুক ঘরের জন্য আমি এখানে হাফ ইঞ্চি মার্কিং করে নিলাম। হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করব এবং আর্ম হোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার বত্রিশ, বত্রিশে চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। সোজা একটা লাইন টেনে নিয়ে ঠিক এভাবে মার্ক করে নেব। এরপর শোল্ডার থেকে আর্মহোল যেখানে শেষ হয়েছে সেখানে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে একটা মার্কিং করে নিলাম। এবার এই কোণা থেকে একটা এক ইঞ্চিতে মার্কিং করব। এক ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে নিব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার ছাব্বিশ ইঞ্চি। ছাব্বিশে চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিব পেছনে টেকিনের জন্য। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নিব। সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এটা কিন্তু পরবর্তী ব্লাউজটি আমরা চৌত্রিশ সাইজ অব্দি করতে পারবো। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে যতটুকু রয়েছে হাফ করে নিলাম। হাফ করে নিয়ে নিয়ে নিব টেকিনের মাপটা সাড়ে চার ইঞ্চি। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। দেখুন গলার পাশ থেকে নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি। যেহেতু ভি নেক, ভি নেক কিন্তু নিচের দিকে যেহেতু অনেকটা সরু হয়, কম হয়, উপরের দিকে কিন্তু চড়াইটা একটু বেশি নিতে হয়। নিচের দিকে ডিপটা নিয়ে নিব সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এবার দিয়ে দিব শেপটা। শেপটা কিন্তু একদম সোজা দেব না, নিচের দিকটা ঠিক একটু সোজা দিয়ে একদম উপর পর্যন্ত একটু হালকা রাউন্ড শেপে মেলাবো। ভি নেকটা কিন্তু ঠিক এভাবে রাউন্ড শেপে মিলিয়ে নিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন সামনের পার্টটা কাটিং করব পেছন পার্টটা বসিয়ে। নিচের দিকে নিয়ে নিব এক ইঞ্চি এক্সট্রা, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে একটা লাইন টেনে নেব। আর হুক হুকের ঘরের জন্য যে হাফ ইঞ্চি রেখেছি সেটা কিন্তু বাইরে রেখেছি, সেটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার দেখুন উপরের দিকে নিয়ে নিলাম দেড় ইঞ্চি, নিচের দিকে দুই ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। উপরের দিকে আর্মহোলের শেপটা ঠিক এভাবে দিয়ে নিব। দিয়ে এবার সামনের পার্টটা কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইম নিয়ে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনারা ব্লাউজটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। সামনের পার্টটা কাটিং হয়ে গেল। এবার সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা সরিয়ে নিয়ে এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব গলার চওড়াইটা। গলার চওড়াইটা নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা যেহেতু ডিপ নেক, সামনের দিকেও একটু ডিপ হবে, এখানে আমি নিয়ে নিব সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার দিয়ে দিব গলার শেপটা। সামনের দিকেও আমার ভি শেপ হবে, ঠিক এভাবে সামনের দিকে শেপটা দিয়ে নিব। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা একদম মিডিল পোর্শন থেকে নেব। মিডিল পোর্শন থেকে পয়েন্টের মাপটা আমার রয়েছে সাড়ে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য প্লাস করে এখানে নিয়ে নিলাম দশ ইঞ্চি। এরপর এপাশ থেকে সূত্রটা ব্যবহার করব। আমার বত্রিশ সাইজ রয়েছে, এখানে বত্রিশকে দশ ভাগ করলাম। বত্রিশকে দশ ভাগ করলে আসবে তিন ইঞ্চি টু পয়েন্ট। তিন ইঞ্চি টু পয়েন্টে মার্কিং করলাম। নিচের দিকে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে এখানে মার্কিং করব। এবার নিচের মার্কটার সাথে এই পয়েন্ট পর্যন্ত এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইন টেনে নেব। এরপর এই যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্ট থেকে একদম মিডল পোর্শন পর্যন্ত এভাবে শেপটা দিয়ে নিব। শেপটা দিয়ে নিলাম। এরপর এখান থেকে নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখানে কিন্তু দুই ইঞ্চিতে, যেহেতু বত্রিশ সাইজ রয়েছে। এবার এই নিচ থেকে সোজা নিয়ে নিব দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি নেওয়ার পরে এবার দিয়ে দিব শেপটা। সুন্দরভাবে এখানে কিন্তু শেপটা এভাবে দিয়ে নিব। এরপর দেখুন এই যে আর্মহোলটা রয়েছে, আর্মহোলের এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এভাবে দিয়ে দিব শেপটা। ঠিক কাটিংয়ের শেপটা এখানে দিয়ে নিলাম। এবার এই সাইড থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এক ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এখানে এভাবে একটা লাইন টেনে নেব। এভাবে একটা লাইন টেনে নেওয়ার পরে এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেখুন এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এখানে হাফ ইঞ্চিতে এখানে তালপাটের শেপটা দিয়ে নিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে। এরপর দেখুন এই যে হাফ ইঞ্চি আমরা যখন কাটিং করব তখন কিন্তু আমাদের আর্মহোলটা একটু কম হয়ে যাবে। সেই আর্মহোলটা যেন কম না হয়ে যায় সেজন্য দুই সুত করে এখানে কিন্তু ডাউন নিয়ে নিলাম। এটা এবার কাটিং করে নিব। সামনের পাটটা সুন্দরভাবে ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। সুন্দরভাবে মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করব। আপনাদের জন্য অনেক যত্ন করে একটি ভিডিও তৈরি করা হয়। ভিডিওটির শেষে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সামনের পাটটা কাটিং হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতাটা দেখুন চার ভাঁজে নিয়ে নিচ্ছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে চওড়াই রয়েছে নয় ইঞ্চি আর লম্বাই রয়েছে কিন্তু এগারো ইঞ্চি। এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। হাতাটা আমার দশ ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম, একটা সোজা লাইন টেনে নেবো এভাবে। এরপর দিয়ে দিব হাতার শেপটা। সুন্দরভাবে এভাবে হাতার শেপটা উপর থেকে দিয়ে নিব। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার এখানে রয়েছে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে নিয়ে হাতাটা কাটিং করে নেব। ঠিক মার্ক অনুযায়ী সুন্দরভাবে প্রথমে হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং করার পর এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। সুন্দরভাবে দুটো পার্ট তুলে নিয়ে এভাবে কিন্তু তালপাটের শেপটা কাটিং করে নেব। লাইলিনের সমস্ত পার্টগুলি কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটা চার ভাঁজে নিয়ে নিয়েছি, বাকি পার্টগুলো কিন্তু দু ভাঁজে কাটিং করব। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি কিন্তু সেকেন্ড পার্টে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।